ফরেন্সিক টিমের কোলাঘাট প্রয়াগগ্রামে বিস্ফোরণ স্থলে নমুনা সংগ্রহের জন্য এলো। গত রবিবার নয়ই জুন রাত দশটা নাগাদ পূর্ব মেদিনীপুর কোলাঘাট ব্লকের অন্তর্গত প্রয়াগগ্রামে বাজি বিস্ফোরণের ঘটনা ঘটে। এখনও পর্যন্ত এলাকায় আতঙ্ক। রবিবারের বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল, প্রয়াগসহ পার্শ্ববর্তী বেশ কয়েকটি গ্রাম কেঁপে ওঠে। এই ঘটনার মূল অভিযুক্ত আনন্দ মাইতিকে কোলাঘাট থানার পুলিশ গ্রেপ্তার করে। আজ বৃহস্পতিবার সকাল সাড়ে দশটা নাগাদ কোলাঘাট থানার পুলিশ সহ তিন সদস্যের ফরেন্সিক টিম ঘটনাস্থলে আসে। ঘটনাস্থল থেকে বিভিন্ন নমুনা সংগ্রহ করে ফরেন্সিক টিম। যদিও এ বিষয়ে ফরেন্সিক টিমের আধিকারিক জানান, নমুনা সংগ্রহ করা হয়েছে, সেগুলি পরীক্ষার জন্য পাঠানো হবে, তারপর বলা যাবে সঠিক কী বিস্ফোরণ ঘটেছে।
তিনটে গাড়ি করে এসছে।
সামনে যে যাচ্ছে হেঁটে
এটা এমনি ক্যামেরা কি ছিল না, তুই ওপেন করা উল্টো
ওপেন ক্যামেরা কেন?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
করা হয়েছে। ল্যাবরেটরিতে এক্সামিনেশন না হওয়া পর্যন্ত কিছু বলা হবে না।
স্যার, কি মনে হচ্ছে তো মানে?
এখন কিছু বলা যাবে না। ল্যাবরেটরিতে আমরা স্যাম্পেল যেটা কালেক্ট করেছি সেটা পাঠাবো, সেটা এক্সামিনেশন হবে, তারপরেই বলা যাবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।